আসসালামু আলাইকুম। এই যে পানি দেখতেছেন না, এই পানিটা ভিতরে যে মাল আছে 1 টাকা খরচ হচ্ছে মাত্র। এই 1 টাকার পানিটা মার্কেটে এখন বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা। এইটার দাম 30 টাকা, কিছু কিছু আছে যেগুলো হচ্ছে 25 টাকা। এখন এই যে ভাইস্তে চেতে গেছে যে 1 টাকার পানি 25 টাকা কেমনে হইলো, আরও তো খরচ আছে। ঠিক আছে মানলাম, এটা ওই যে লেবেলিং খরচ, এখানে একটা স্টিকার লাগায় চকচকা, হ্যাঁ, ওই বাইস্তারা নাচে তাদের ছবি দেয়, ওইটা খরচ হইতেছে 1 টাকা। এই বোতলে খরচ হইতেছে 3 টাকা 67 পয়সা। এবং আরও অন্যান্য খরচ আছে না, ওই লেবার খরচ, এরপরে ওই যে অ্যাড যখন করে, হ্যাঁ, বাইস্তারে টাকা দিতে হয়, এটার খরচ, লেবার খরচ টরচ মিলে আনুষঙ্গিক খরচ হইতেছে 1 টাকা 28 পয়সা। আপনি যদি ওভারঅল চিন্তা করেন তাহলে এই সোনার হরিণের দাম হইতেছে উৎপাদন খরচ 6 টাকা 95 পয়সা। ওকে ফাইন, আপনি 7 টাকা ধরেন। তো এই 7 টাকার পানিটা আমাদের এই দেশে হর হামেশায় 30 টাকা, এরপরে 25 টাকা বিক্রি হইতেছে। এখন এটা দেখবে কে? এটা দেখার মতো কেউ কি আছে? আপনি বলতেই পারেন যে ভাই অনেক উন্নত দেশ আছে, সেই দেশগুলাতেও 1 লিটার পানি 20 টাকা 25 টাকা করে বিক্রি হয়। আমি আপনার কথা মেনে নিয়ে আমি একটু অন্যদিকে যাই। বাংলাদেশ থেকে আমার এক দূর সম্পর্কে চাচা আর কি, কয়েকদিন আগে ওই দুবাইতে গেল। বললাম যে কি কাজ করবেন? বলতেছে যায় ওই ঘর বাড়িতে রং করব, এরপরে গার্ডেনে পানি দিব, আর যদি সুযোগ পাই তাহলে ওই যে কনস্ট্রাকশনের কাজ আর কি, বিল্ডিং করব। আমি বললাম এর জন্য খরচ কত? বলতেছে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা খরচ করে এই ভাইস্তা দেশের বাহিরে গেছে শুধুমাত্র ওই দেওয়ালে রং করার জন্য আর কনস্ট্রাকশনে কাজ করার জন্য। কারণ হচ্ছে ওই দেশে গেলে মালপাতি একটু বেশি পাওয়া যায়, শ্রমের মূল্য বেশি। এখন এই যে 7 টাকা এই পানিটার খরচ, এইটা যদি 10 টাকা হইতো বা 15 টাকা হইতো মেনে নিতাম, এবং এইটা যদি 40 টাকাও বিক্রি করতো তাও মেনে নিতাম। যেই ভদ্রলোক এই পানিটা তৈরি করে, যেই শ্রমিক, তার বেতন যদি 60 থেকে 70 হাজার টাকা হইতো, 8,000 টাকা বেতন দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তলা ফাটা পরিশ্রম করার পরেও ওই ভাইস্তা ঘরে চাল ঠিক করতে পারে না। আর আপনারা যারা বড় বড় কোম্পানির মালিক, তারা যেটা করতেছেন, এই 7 টাকা খরচের পানি আপনারা মার্কেটে 30 টাকা বিক্রি করতেছেন। আমার কাছে টোটালি অবাক লাগে, টোটালি অবাক লাগে। আরেকটা জিনিস দেখাই, আমার এখানে মনে হয় একটা আছে।
আচ্ছা, এটার নাম দেখালে আবার ব্র্যান্ডিংয়ের মামলা খেয়ে যাব। 25 পয়সা খরচ এটার ভিতরে যে মালটা আছে পানিটা 25 পয়সা খরচ। এটা মার্কেটে 10 টাকা করে বিক্রি করতেছে হর হামেশাই। তাহলে এই যে জায়গাগুলা, এই জায়গাগুলা দেখবে কে? আপনি বাংলাদেশে অর্ধেকের বেশি তো 3 ভাগের 1 ভাগ হইতেছে জল। আপনি ওই 40 থেকে 60 ফুট যদি আপনি নিচে একটু পাইপ গাড়েন, হু হু করে পানি বের হয়, মাঝে মাঝে গ্যাসও বের হয়। যাই হোক, তারপরও গ্যাসের সমস্যা, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করব। গ্যাসের দাম মানে মাস মাস বাড়ে খালি, হ্যাঁ, ওইটা নিয়ে আলোচনা পরে করলাম। এই যে পানিটা, যেই পানিটার খরচ হইল আপনার 60 টাকা, এই পানিটা মার্কেটে যখন 25 থেকে 30 হাজার টাকা হয়, তখন আসলে কিছু বলার থাকে না। সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে এই যে পানি ব্যবসায়ী, সে পানি এখান থেকে যেই লাভটা করবে, লাভটা করার পরে এটা শুধুমাত্র একজন ব্যক্তির হইল। এই একজন ব্যক্তি দেশের বাইরে বাড়ি বানাবে, ওপার এপার বিভিন্ন জায়গাতে ট্রান্সফার করবে। ফাইনালি যেই ভদ্রলোকটা এই পানি কোম্পানিতে কাজ করলো, তার ভাগ্যের চাকার কোনো পরিবর্তন হইল না। একদিকে আমরা মানুষকে শোষণ করলাম, দ্বিতীয়ত আমরা একটা বৈষম্য তৈরি করলাম। বৈষম্য বলতে ওই যে একজন ব্যবসায়ী সে ধাপ ধাপ করে বড় হয়ে যাচ্ছে, আর ওই যারা কাজ করে এই কোম্পানিতে তারা ওই নিচেই পড়ে আছে। এই জন্য আমাদের দেশের মাথাপিছু আয় বেড়ে যায়, মাথাপিছু আয় বেড়ে যায়। কারো ইনকাম মাসে 8,000 টাকাও নাই, তার মাথাপিছু আয় বছরে কয়েক লক্ষ টাকা হয়ে যায়। এই হচ্ছে আমাদের সমস্যা। যদি আমরা বৈষম্যতা দূর করতে না পারি, এই যে এগুলা যদি পর্যবেক্ষণ না করতে পারি, তাহলে আমাদের এই দেশটা কোনোদিনও আগাবে না। তো এই জিনিসটা আসলেই ঊর্ধ্বতন কর্মকর্তা দেখবে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় যে দেখা উচিত। পাশাপাশি এই যে বৈষম্যতা, এটা দূর করার জন্য শ্রমের যে মর্যাদা, শ্রমের যে বেতন, হ্যাঁ, এটা ঘন্টা হিসাবে এবং একটা স্ট্যান্ডার্ড মানের বেতন দেওয়া উচিত। তাহলে এই 5 লাখ টাকা খরচ করে ওই বাংলাদেশের মানুষ আর সৌদিতে যায় ঝাড়ু দিবে না। আসলে সত্যি অবাক, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর একটা প্রতিকার আশা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।